রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল আর চোখের প্রবলেম ছিল।
জি। এখন রিউমাটয়েড আর্থ্রাইটিস ওইভাবে বুঝি না।
আপনার এই আর্থ্রাইটিসের ওষুধও কি 2 মাস থেকে বন্ধ?
ওষুধ তো টোটালি অফ।
এটা তো টোটালি ছেড়ে দিয়েছে।
না না, হোমিও যেটা খাচ্ছিল, অ্যালোপ্যাথি তো বন্ধ, এখন তো আর খেতে হয় না, ওটা খেতে হয় না, কিন্তু হোমিও যেটা খেয়ে আপনি ভালো বা আজ বলছেন যে ওটাতে আপনার আমার আর কোনো অসুবিধা নেই, এটা ক মাস থেকে বন্ধ?
ও হ্যাঁ, ওটা না। হ্যাঁ, ওটা
এটা প্রায় 2 মাস হয়ে গেল।
2 মাসই হয়ে গেছে।
হ্যাঁ, মানে আসবো আসবো।
আপনার বয়স 47 হয়ে গেছে, এটা একটা এখন আর আপনার নর্মাল বলা যাবে না, এটা একটা ঝুঁকিপূর্ণ এজ।
হ্যাঁ,
এবং বর্তমান প্রেক্ষাপটে যেটা দেখতেছি সেটা হলো আপনার ওই যে ডিস্ক হার্নিয়েশন হচ্ছে, মানে ওই দীর্ঘ সময় বসে থাকার কারণে বা ভারী বা যেভাবেই হোক না কেন, আপনার আমার মাজার যে লাম্বার বলি আর কি, ওইখানে 5টা বোনস আছে যেখান থেকে আমার নিচ অঙ্গ প্রত্যঙ্গ আর কি পরিচালনা হয়, তো ওইটা অনেক সময় বসে যাচ্ছে।
পরিচালনা।
আর আরেকটা বিষয় হলো আপনার যেহেতু আর্থ্রাইটিস ছিল, এখন ওষুধ খেতে হচ্ছে না, দীর্ঘদিন আপনি ওষুধ অ্যালোপ্যাথি খেয়েছেন বা স্টেরয়েড খেয়েছেন, ওই দিক থেকে সচেতনতামূলক হলেও দেখে নেওয়া উচিত। আর যদি ওইখানে ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রোলাপস কোনো কিছু হয়, ফার্স্ট স্টেজে যদি থাকে, এক্সারসাইজের পাশাপাশি ওষুধ খেলে দেখা যাচ্ছে প্রথম স্টেজেই ওটা চলে গেল, বুঝতে পেরেছেন?
হারিয়ে যায়।
যদিও বলছেন মাংসপেশিতে, কিন্তু আগে বলছেন হলো রগে ছিল, সেখান থেকে মাংসপেশিতে আসছে। এখন এমন হতে পারে ওই পেইনটাই আপনি এখন মাসেলে অনুভব করছেন, কিন্তু উৎপত্তি হলো আমার কোমর বা মাজা থেকে।
হুম হুম
আমি কি বুঝাতে পেরেছি আপনাকে? সেজন্য সচেতনতামূলক একটা এক্স রে এমআরআই এর দরকার নেই, ভালো যেখানে মেশিন ভালো এই জায়গা থেকে একটা এক্স রে করে দেখে নেবেন, দিয়ে আমাকে দেখিয়ে দিয়ে যদি দেখি ওখানে কোনো ধরনের প্রবলেম আছে তাহলে আপনাকে সচেতন করে দেবো আমি, এই পয়েন্টগুলো মেনে চলতে হবে, আস্তে আস্তে ওষুধের পাশাপাশি এগুলো খেলে দেখা যাবে।
আরেকটা লক্ষণীয় বিষয় যে হয়তো মোড়াতে বসে লং টাইম কাজ করছি এইভাবে, তখন দেখা যাচ্ছে আর খুললে উঠুন এইভাবে দাঁড়াইতে হয়।
মাজাটা মনে হচ্ছে লক হয়ে গেছে, ওটাকে টেনে এভাবে বড় করতে হবে বা খুব কষ্ট করে, তাহলে অবশ্যই কোনো না কোনো
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
হুম।
ইয়া শুরু হয়েছে, তো এটা অবশ্যই আপনারা দেখবেন।
আচ্ছা, তো এটা।